দুইটা গরু 80,000, দুইটা গরু 80,000,
মানে চ্যালেঞ্জ, হ্যাঁ, মানে লাভে চাইছে অল্প সীমিত লাভে। চ্যালেঞ্জ চ্যালেঞ্জ এটি তোমার ইউটিউবে আরো ইউটিউবে যত চ্যানেল আছে, যত ইউটিউবার আছে, দর্শক যাচাই করবি যে আমি আসলে, হ্যাঁ আমি উপরে লেখলাম 40,000, ভিতরে যা গরু নাই, তো লেখাও দেখবি গরু দেখবি।
অর্থাৎ 40,000 টাকা পিস। জি জি জি, কোয়ালিটি মিলাই নেবে।
দুটা গরু 80,000 টাকা, 40,000 টাকা পিস।
অর্থাৎ 40,000 টাকা পিস আছে গরু দেখাবেন।
হ্যাঁ দেখাবো, একবারে সীমিতই তো, দর্শক যাচাই করবি।
রেটটা কি আজকে কি সীমিত নাকি একদম? তো চলো একদম পাইকারি রেট মাত্র 40,000, দুইটা 80,000।
হ্যাঁ পাইকারি রেট, দর্শক যাচাই করবি। এরকম বাচ্চা দুটি 80,000 টাকা চাইছি, 40,000 টাকা পিস যাচ্ছি গরু। দর্শক যাচাই তো করে অবশ্যই, তাছাড়া এত বেচা কেনা করি, যেহেতু যাচাই নাই করতে এত বেচা কিনা করতে পারতাম না।
আরো 10 জায়গায় দেখে যাচাই বাছাই করে নেবে। মাশাআল্লাহ, সিরিয়ালে প্রথমে একটা গরু নিয়ে আসছে, এটা কি জাতের গরু?
মানে রেট করিয়া কয়, মানে জার্সির সাথে করস আছে দর্শক, মানে ঠোঁট লাল, চোখ লাল, কান লাল, খুরগুলি পায়ের খুরগুলি লাল, জার্সির সাথে করস।
জি জি,
রেড সিটাগাং কয় না জার্সি, সেই কোয়ালিটি একটা।
এটার বয়স কেমন আছে? জি জি, এটার বয়স কেমন আছে?
বয়স অল্প, হয়তো 4 মাসের কিছু কম বেশি এরকম হতে পারে ধারণা।
খাওয়া দাওয়া তো পরিপূর্ণ সুস্থ সবল আছে মাশাআল্লাহ।
হ্যাঁ সব স্ট্যান্ডার্ড আছে আল্লাহর রহমতে। মাথাটা ডিপ কত, মানে জার্সিতে করছি আমি, দর্শক তো মিলালিতে হবে।
জি, জাত মান তো অবশ্যই বুঝাই দেওয়া লাগবে, খালি তো বললে হবে না।
হ্যাঁ চোখ ঢেলা ঢেলা, একটা ব্যান্ডের গরু, মানে সেই ব্যান্ডের মাথাটা স্ট্রেট সুন্দর,
এটা চারটা নিপিল আমার দর্শক দেখা দেন, চারটা নিপিল কেমন আছে এই গরুটার?
সেই নিপিল, নিপিল মানে নিপিল কাক, হ্যাঁ ছোট হলে কি হবে, নিপিল বড় গরুর সমান।
যেহেতু ছোট বাচ্চা চারটা নিপিল খালি আছে না, তাই না? মাশাআল্লাহ।
হ্যাঁ
এই পারে পিনটা দেখাই দেন, দুই পারে কালা পিনটা একই রকম আসছে।
একই রকম। হ্যাঁ জোড়ায় দিব, দর দাম চলবে না, এক রেট 80,000 টাকা দুটা গরু একবার।
এটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন? দুইটা গরু 80,000।
হ্যাঁ দর্শক যাচাই করবে যে আমি দাম চাইছি, যে আমি করলাম সাক্ষাতে প্রথম করছি 40,000 টাকা, লেখা 40,000, আসলে 40-এর গরু নাই, তাহলে সিটারি করে না যে আমি যে 40-এর কথা কই 40-এর গরু ইনশাল্লাহ থাকে।
জি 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 জি, এটা হচ্ছে 40-এর এক নাম্বার প্যাকেজে এক নাম্বার।
এক নম্বর, হ্যাঁ প্যাকেজ এক নম্বর।
তো দুই নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছে সিরিয়াল নাম্বার 2, এটা তোমরা জার্সি।
দর্শক যাচাই করি মানে কতটুকু পার্সেন্ট আছে, যেহেতু 100% তো বলা সম্ভব না, কি জন্যে 100% বিদেশি আলাদা করতে পারবি, আমার বাংলাদেশে মানে না বলাই ঠিক আমি মনে করি।
না না, 100% হবে সম্ভব না। এটা জোড়ার দ্বিতীয় নাম্বার
হ্যাঁ দিত না, তবে ওর মাথা, কান, মুখের কাছ সামনে কালো, মানে বৈশিষ্ট্য জার্সির কতটুকু আছে দর্শক যাচাই করে যে ডিপ।
জার্সি বকনা,
হ্যাঁ যে এই কোয়ালিটি বাচ্চা দুটি গরু 80,000 টাকা চাইছি, দর্শক যাচাই করবে যে কোনো খামারে পাওয়া যায় কিনা।
আর 40,000 টাকা পিস জার্সি।
হ্যাঁ যে পাওয়া সম্ভব না বর্তমান, যেহেতু আমি নিজে হাতে ক্রয় করি, ঠিক আছে, যে ওলা মানে সেই আর মানে ছোট গরু হিসাবে উলানগুলি যে এত সুন্দর হয়েছে, মানে ছোট গরু বড় গরু তো গল্প করে লাভ নাই, মানে চারটা বাট কমছে বাট এই একই রকম।
নিপুল চারটা দরকার, দেখা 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 দেখা। জি, চারটা নিপুল চার জায়গায় আছে মাশাআল্লাহ। এই পারে পিনটা দেখা দেন আমার দর্শকের, এই পারে পিনটা দেখা দেন। দুই পারে কালার প্রিন্ট পরে একই রকম আসছে মাশাআল্লাহ। দুই পারে কালার প্রিন্ট একই রকম। এর দামটা কেমন নির্ধারণ করছেন?
এটা দুটা হচ্ছে 80,000 টাকা জোড়া।
জোড়া এক নাম্বার দেখালাম ওইটা, এটা দুই নাম্বার, দুইটা একসাথে নিলে 80,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ
অনেকে এটা একসাথে নিতে সিঙ্গেল নিতে যাবে, এটা সিঙ্গেল নিলে দামের ভিন্নতা আসবে।
সিঙ্গেল দর দাম করে নিবি দর্শক। হ্যাঁ একসাথে হলে তো ভালো, আমারও বেচা কেনা ভালো, দর্শক ভাইয়েরও ভালো।
জি, এটা হচ্ছে জোড়া 1 2 মাত্র 80,000 টাকা দুইটা।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা।
তো পরবর্তী অবশ্যই দেখাই আমরা।
আসছে সিরিয়াল নাম্বার 3 নাম্বারে লম্বা প্রকৃতির গরু একটা।
দর্শক ভাইরা জার্সি বিস্কুট কালার বেশি পছন্দ করে, মানে পারফেক্ট, যত কালার বিস্কুট কালার হয় সব রকম কালারই হয়।
জি জি জি,
দুটা গরু বিস্কুট কালার জোড়াই দিব 95,000 টাকা দাম। আজকে দর্শক দেখবি যে মানে কমে কি জানে, আমি কিনেছি একটু কম পাইছি, যেহেতু অবশ্যই এখন গরুর দাম একটু কম, তাহলে কম পালে বেশি চাবো কে, কম পাইছি কম বেচা।
একদম কাছে রেটটা একদম পাইকারি। জি জি, কম পালে কমে বেচবেন। যে হালকা কিছু এটা হচ্ছে কত বলেন 90,000 টাকার প্যাকেজ 1 নাম্বার।
বর্তমানে একটু গরুর দাম কম না, দুটা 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 গরু 95,000।
এটা হচ্ছে 3 না 4 95, এটা 3 নাম্বার না?
হ্যাঁ হ্যাঁ, 3 আর 4, হ্যাঁ 3 নাম্বার।
এটা চামচা দেখি পাতলা আছে না, টাইনে দেখান তো।
আরে চামচুকা সেই, মানে এই যে দর্শক দেখলে আর অরিজিনাল পারফেক্ট বিস্কুট কালার, 100-100 biscuit colour, মানে নিপিলও সুন্দর।
এটা নিপিল চারটা দর্শক দেখা যান,
এই যে মানে এখনই কত সুন্দর, এটা আবার ইয়ে আটাইল আমার কিনা জিনিস তো, এটা হচ্ছে চারটা নিপিল সে, আর সাত নাম আছে এই যে।
চারটা নিপিল, চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ। এই পারবিনটা দেখা দেন।
আর এই উলানটুক মনে হচ্ছে বড় গরু সমান হয়েছে এখনই, একই রকম কিন্তু, একই রকম হয়।
হুম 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 মাশাআল্লাহ, এই পারবিনটা দেখা দেন। আর জার্সি করে তো সাধারণত দুই পারে কালার প্রিন্ট একই রকম হয়ে থাকে। এটা হচ্ছে দুইটা কত বললেন 95, এটা তার মধ্যে হচ্ছে 3 এবং 4।
95। আরেকটা দেখাবো 3 নাম্বার, আর 4 নাম্বার দেখাবো।
তো পরবর্তী 4 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার 4, অর্থাৎ 3 এবং 4 জোড়া, জোড়া দ্বিতীয় নাম্বার।
জোড়া, হ্যাঁ দ্বিতীয় নাম্বার জোড়া 95,000 টাকা দাম চাইছি, যে পারফেক্ট দুটা গরু 100-100 বিস্কুট কালার, যেহেতু কালার তো বহুত রকম হয়, আমার কাছে কয়েক রকম কালার আছে, বিস্কুট কালারটা মিলে কম জার্সি গরু।
জি জি, এটা বিস্কুট কালার জার্সি জোড়া দ্বিতীয় নাম্বার।
হ্যাঁ দর্শক ভাই পছন্দ করে। হ্যাঁ বয়স কত, 7-8 মাস 8টা আনুমানিক, যেহেতু হ্যাঁ জার্সি গরু তার হাই বেডি বড় হয় না, ঠিক আছে, যে দর্শক দেখুক যে জার্সির বৈশিষ্ট্য, যে পার্সেন্ট কম বেশি থাকতে হবে, যেহেতু 100-100 তো বলা সম্ভব না, বলেও নি কোনো সময় আমি।
এটা বয়স কেমন আছে? প্যাকেজের বাচ্চাগুলো 7-8 মাস করে বয়স আছে। না না না, মিডিয়াম সাইজ হয়। নিপিল চারটা দর্শক দেখা দেন।
সেই নিপিলের মানে সাইড দিয়ে নিবে, হ্যাঁ সেই সুন্দর সাইজ জায়গায়।
এটা হচ্ছে একটা নিপিল চার জায়গায় আছে মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল। এই পারবি না দর্শক দেখা দেন। যেহেতু সাধারণত জার্সি করে পিন দুই পারে দেখা লাগে না, দুই পারে কালার প্রিন্ট সাধারণত একই রকম হয়ে থাকে।
হ্যাঁ হ্যাঁ তার তবু দেখা লাগবে দর্শক ভাই, যেহেতু আমরা নিজে হাটে যাই গরু কিনা, দর্শক ভাইয়ের মোবাইলে কিনে, তো দর্শকের দেখানোর দরকার আছে।
মাশাআল্লাহ, দুই পারে কালার প্রিন্ট একই রকম। জি, জোড়া 95, দুটো একসাথে কোনো একসাথে দুটো দেখাই আমরা।
হ্যাঁ জোড়া 95, হ্যাঁ একসাথে। হ্যাঁ
এই দুইটা জোড়া,
হ্যাঁ দর্শক আজ দেখবি তোমার চ্যানেলে দেখবি যে এরাম কোয়ালিটি গরু এরাম দামে আছে কিনা।
অর্থাৎ দুইটা 95।
হ্যাঁ দুইটা আমি লাভে চাইছি, সীমিত লাভে, যত ব্যবসা আরে আজ যেতে সীমিত দাম না হয় তো এত গরু বিক্রি করতে পারতাম। আপডেট নতুন, তোমার চ্যানেলে তো গরু দেওয়া আছে, একটা গরু নাই।
জি জি, প্রতিনিয়ত বিক্রি হচ্ছে, প্রতিনিয়ত করে প্রতিনিয়ত বিক্রি হচ্ছে।
দর্শক দেখবি যে অন্য কোনো গরু আছে নাকি, খামারের পুরাতন গরু আছে নাকি।
প্রথম জোড়া ছিল 80,000, এই জোড়া 95,000।
95,000, আবার জোড়া হবে 1,05,000 বড় গরু।
তো পরবর্তী জোড়া দেখাই আমরা। তো চলুন ওই দুটো দর্শক দেখাই আমরা।
হ্যাঁ দেখাচ্ছি দর্শকের।
পরবর্তী যেটা আসছে সিরিয়াল নাম্বার 5, একটু বড় সাইজের গরু।
এটা রেড ফ্রিজিয়ান বড় মানে কাকা রেডির দিকে হয়তো 13-14 মাস বয়স হতে যাচ্ছে, একটা ধারণা।
জি জি জি, অ্যাকুরেটলি বয়স বলা সম্ভব না।
কিনা জিনিস তো আসলে আমরা তো হাটে থেকে কিনি, ব্যাপারীরা গ্রামে থেকে কিনে, তার থেকে আমরা কিনি। ওই আমরা কোতার বলা নেই এত বীজ দিয়ে এত আদা খেয়ে আমরা তো দেখিনি, আর মাকে তো দেখিনি, তো বীজ কখন দিলে খেয়ে দেখবো।
হ্যাঁ, ওটা তো কথা।
কিনা জিনিস ব্যবসা করে খাই, আইডিয়ার পার কিনা যে কত পারছে না দর্শক ভাই ওইভাবে লেগে, ঠিক আছে।
এটা মাদারা দেখাই আমরা,
রেড ফ্রিজিয়ান গরু একবার স্টেট, এই যে রেড ফ্রিজিয়ানের দর্শক চিনে, এই যে মানে সমান, হ্যাঁ চুট থাকলে তবে সাইওয়াল নাই দেশাল, ঠিক আছে।
একই লেভেল। জি জি, এটা নিপিলটা দেখা দেন আমাদের,
নিপিল সেই নিপিল। এই যে আমি কোথায় আজকে যে কটা গরু একবার মনে হচ্ছে প্যাগনেটের মতো নিপিল, প্যাগনেট গরু এরম নিপিল মানে ওলান হয়।
কারো থেকে কম না। এই পারে পিনটা দেখায় আমার দর্শকদের, দুই পারে ঘুরাই ফিরে ভালো করে দেখায়, কারণ আপনি সুস্থ অসুস্থ করে বাইরে রাখলে তো হবে না, ভালো দর্শক ভালো করে দেখান লাগবে।
না না না, একবারে আমার কথা যে তাইরি জেল দেখানি যা আমি তাইরি দেখাইতাম, মানে এরা দিক, ঠিক আছে।
ছুটাই দেখাতেন। এই জোড়ার দাম কেমন নির্ধারণ করছেন বললেন?
এই যে আর একটা দেখাবো 1,05,000 টাকা।
অর্থাৎ 5 6, এটা হচ্ছে 5 নাম্বার।
হ্যাঁ 5 6 5 নাম্বার,
আর 6 নাম্বারে জোড়া করছেন 1,05,000।
একবার সস্তা, দর্শক দেখুক না।
তো পরবর্তী 6 নাম্বার দর্শক,
বর্তমান বাজার কম তো, আমরা কমে কিনছি কমে বেচতেছি।
6 নাম্বার দর্শক দেখাই আমরা।
আচ্ছা আচ্ছা,
6 নাম্বার যেটা নিয়ে আসছেন অরিজিনাল জার্সির কালার আসছে এটার।
মানে অরিজিনাল জার্সি গরু। তবে আমি আরাম কোয়ালিটি গরু দেখেছি বাঘাবাড়ির ডিল ডালাইছে, তবে আমি বাঘাবাড়িতে কিনি নাই, এটা হাটেতে ক্রয় করেছি।
জি জি জি,
এর স্টেটার আছে বাঘাবাড়ির মতো, আমার হাটে থেকে কিনেছি।
ওইরকম একটা জাত মানে।
হ্যাঁ, জার্সি গরু আমার হাটে থেকে কিনা, দর্শক যাচাই করবি। দুটা গরু 1,05,000 টাকা দাম দিছি।
এটার বয়স কেমন আছে?
এটা আবার রেডি, এই 13-14 মাস, 2-1 মাস পরে রেডি হয়ে যাবে।
13-14 মাস, 2-1 মাসের মধ্যে এটা আসবে।
হ্যাঁ, যে দুটা গরু 1,05,000 টাকা দাম দিয়েছি, দর্শক সব জায়গায় দেখবি।
মাশাআল্লাহ, অনেক সুন্দর একটি গরু।
আমি অল্প সীমিত লাভের দাম চাইছি, লসে চাইনি।
লসে তো আর গরু।
ওই কিনা দাম চাইছি, কিনা দামে কি খাবো, আমি লাভের দাম চাইছি, ঠিক আছে।
হ্যাঁ, এটা নিপেল ছাড়া দর্শক দেখা দেন,
হ্যাঁ, ওই কিনা দামের বলছাল মাই লাভ নাই। আমি তো কোশ্চেনে চারটি গরুর আজকে উলান সব মনে হচ্ছে প্যাগনেটের উলান, এত সুন্দর উলান।
এদিকে ঘুরে দেন দর্শক ভালো করে দেখাই আমরা। চারটা নিপিল চার জায়গায় ছিটানো আছে।
হ্যাঁ, সিটানি আছে আর থমথমি উলান।
মাশাআল্লাহ, সুন্দর চারটা নিপিল চার ছিটানো আছে।
মানে আজকে যে কটা গরু দেখাচ্ছে সব উলান মনে হচ্ছে প্যাগনেট গরু এরকম।
জোড়ার দামটা বলে দেন।
1,05,000।
দুটো এক জায়গায় দর্শক একবার দেখাই আমরা।
হ্যাঁ
এই দুইটা জোড়া করছেন।
হ্যাঁ, জোড়া করছি দর্শক দেখে আমি তোকে মিল করবি। তোমার ইউটিউবে বহুত গরু আছে, আরো আরো চ্যানেল আছে, দেখবি।
জি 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 জি, এই দুইটা কত বলেন?
1,05,000।
1,05,000 দুইটা, অর্থাৎ 5 এবং 6, 5 এবং 6 দুটো একসাথে নিলে 1,05,000 পাইকারি রেট।
বেশি দাম চায় দর্শক ফোন দেয় না, অল্প দাম চাল বেচা কিনা হয়। হ্যাঁ, 1,05,000 পাইকারি তো কি জন্য মেলা দাম চাইলে বহুত দেখিছে কেউ ফোন দেয় না।
জি জি,
বাজার অনুযায়ী দাম চাইলে ফোনও হয়, বেচা কিনা হয়।
বেচা কেনা হয়।
বাজার ছাড়া দাম চাইলে বসে থাকা লাগবে, বেশি দিয়ে আবার কিনবো, আবার 2 টাকা হবে এর জন্যে।
জি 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 জি। তো পরবর্তী জোড়া দর্শক দেখে আমরা।
আচ্ছা আচ্ছা,
পরবর্তী যেটা নিয়ে আসছেন 7 নাম্বার, আগের গুলো থেকে একটু বড় সাইজের,
মানে এটা 100-100 রেডি, যে কোনো সময় হিটে আসতে পারে। আমার কিনা জিনিস একটা আইডিয়া করি কই কি জন্যে।
যে কোনো সময়তে হিটে আসতে পারে।
হ্যাঁ, কোনো সময় গায়ের থেকে গরু নামলে কিনি, আবার দড়ি যায় ধরে কিনি, এই জন্য ওর বডি দেখি কই যে কোনো সময় হিটে আসতে পারে।
মাজার দেখাই আমরা।
মানে এটা বড় সড়ো জার্সি হবে, কত জার্সি হয় একটু ছোট, কত হয় বড়, কত হয় মিডিয়াম। এটা একটা হাই বডি জার্সি হবে,
এটা লম্বা, অনেক সুন্দর জার্সি গরু।
মানে হাই বডি জার্সি আছে না কিছু, এটি হাই বডি ব্র্যান্ডের জার্সি হবে। যেহেতু আমরা কিনি ব্যবসা করি খাই, মানে জার্সি দর্শক চিনে দেখলে বুঝবি যে ক্যাটাগরি সিস্টেম, মাথায় ডিপ, চোখ বড় বড়, দর্শক জানে, দর্শক চিনে।
মাথার শেপটা দেখাই আমরা জার্সি গরুর,
আর এ তো চাম পাতলা, মানে মানে বোঝানি যায় না, মানে দর্শক চিনে, দর্শক গরু দেখলে বুঝতে পারবে যে চামড়া কিরকম।
অনেক সফট আছে। নিপিল চারটা দর্শক দেখা যান।
হ্যাঁ, মানে দুধের জন্য মানে আজ তো কইছি যে কটা গরু মনে হচ্ছে প্রেগনেন্ট গরু উলান, মানে এত সুন্দর।
এগুলো মূলত দুধের জন্য তো দুধ উৎপাদনের জন্য তো বেস্ট। চারটা নিপিল চার জায়গা আছে, আর একদম চঞ্চল প্রকৃতির, কোনো অসুস্থ করে বাইরে রাখেন না, একদম সুস্থ সবল গরু।
হ্যাঁ, চঞ্চল সুস্থ গরু। না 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 না,
চারটা নিপিল চার জায়গা আছে মাশাআল্লাহ। এই পারে পিনটা আমার দর্শক দেখাই দিই।
আমি কইছি যে কটা গরু দেখাইছি উলান হচ্ছে প্রেগনেন্টের মতো থমথম করছে।
এটা তো যেহেতু রেডি করে বড়, এটার দাম কেমন নির্ধারণ করছেন?
হ্যাঁ হ্যাঁ, এটা দাম 66,000 টাকা আছে, দর্শক অল্প কিছু দরদাম করে নিতে পারবে।
রেডি জার্সি করে 66,000 টাকা।
হ্যাঁ হ্যাঁ, নানা নাতি খামারে দর্শক জানে আমি লাভ করি বেশি, বিনা লাভে গরু বেচতে আমি চলতে পারতাম না।
হ্যাঁ, আজকে পাইকারি এটা। জি জি জি,
যে কিনা দাম অমুক দাম ওইসব কাহিনী নাই, কাহিনী অল্প লাভে বেশি আলহামদুলিল্লাহ বেচা কিনা হয়।
এটার দাম নির্ধারণ করছেন 66,000 টাকা।
66,000 টাকা।
সিরিয়াল নাম্বার হচ্ছে 7।
7। হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো পরবর্তী 8 নম্বর দর্শক দেখাই আমরা। পরবর্তী যারা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 8-এ
কাকা, গরু তো মেলায় দেখলে বাচ্চাটা আমরা বেড়া বাগাবাই চতুরহাটে থেকে কিনা, যেত এত যেগুলি দেখালাম সেগুলো তো মিল্কভিটার কথা কইলাম না, এটি মিলভিটাতে কিনা, সেটি জন্য মিল্কভিটা এলাকায় থেকে কিনা।
বাগবাড়ি সাইড থেকে কিনা। জি জি জি, এই কানটা দেখাই আমরা।
বেড়া কান দেখলে বোঝা যাবে যে কতকির গরু। এটা হচ্ছে বাঘাবাড়ি মিল্কভিটার গরু, ঠিক আছে।
মাথাটা দেখে, মাথাটা ডিপ আছে,
হ্যাঁ, মানে আমরা সব রকমই বেশি পাইনি, মানে একটা গরু পাইছি, গরু মেলা পাওয়া যায়, মিল না হলে খালি বাঘাবাড়ি হলে তো হবে না, পার্সেন্ট তো থাকতে হবে।
জাতমান কোয়ালিটি থাকা লাগবে।
যে বাঘাবাড়ি তো বহুত বকন আছে, তো এই বাঘাবাড়ি হলে তো হবে না।
এটার বয়স কেমন আছে?
এটি বয়স রেডি বাচ্চা 13-14 মাস তার একটা ধারণা।
13-14 মাস।
হ্যাঁ, মানে সে সব দিক দিয়ে সুন্দর, যে বাঘাবাড়ি বকন হলে যে সুন্দর হয় তালা।
এটা মাথাটা সুন্দর আছে।
বাঘাবাড়ি গরু পাইছি একটা, একটাই কিনেছি, বকন তো মেলা পাওয়া যায়, সুন্দর তো হতে হবে।
এটা নিপিলটা দেখা দেন। এটা হচ্ছে একটা নিপিল চার জায়গা আছে।
এটা নিপুল আপোষে দেখা যায়, নিপুলে নেজও ধরা লাগছে না, মানে এত সুন্দর নিপিল।
হ্যাঁ, মাশাআল্লাহ, অনেক সুন্দর চারটা নিপিল। জি জি মাশাআল্লাহ।
মানে যে কটা গরু নিপিল আর উলান দেখা যাচ্ছে মনে হচ্ছে প্যাকনেট গরু উলান থম থম করতে সব।
এটার দাম কেমন নির্ধারণ করছেন?
এটা চা দাম 72,000 টাকা, দর দাম করতে পারবি।
চাওয়া দাম 72,000 টাকা।
যেহেতু বেটা বাঘাবাড়ি কারণে একটু বেশি কিনা এলাম বেশি চাওয়া।
ব্যান্ডের গরু ব্যান্ডের দাম।
হ্যাঁ, মানে দর্শক ভাইও জানে যাতে আমি বাদে তো আরো প্রোগ্রামওয়ালারা কিনতে যাই, এলাম বাঘাবাড়ি দর্শক পছন্দ করে, আসলে আমারও বেশি দিয়ে কিনা হয়েছে।
জি জি জি,
দর্শক ভাই দাম দর করলে বাদবে না ইনশাল্লাহ বেচা কিনা হবে। বাঘাবাড়ির জন্য আমার একটু বেশি কিনা 72,000, আর বেশি কিনা বেশি দর্শকের কাছে চালাম, দাম দর করলে বাদবে না ইনশাল্লাহ।
এটা চাওয়া দাম 72,000। জি, তো পরবর্তী যেটা আছে দর্শক দেখে আমরা।
আচ্ছা
পরবর্তী যেটা নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 9, মাথা সাদা গরু। কি জাতের গরু এটা?
কাকা, এটা জার্সি আর ফিলাপ কিসা যত সময় মিস আছে কস আছে, এটা ধারণা দর্শক ভাই যাচাই করবি, যেহেতু আমি কয় তো লাভ নাই যে ওর ঠোঁট সাদা মাথা সাদা, পশমটা ফিলাকবির মতো।
জার্সি ফ্ল্যাগ বি মিক্সড, মানে কোয়ালিটি থেকে আর কি ধারণা করতেছেন।
হ্যাঁ, পশমটা ফিলাকবির মতো এবং কানে অঘাতলো, মানে আমার একটা ধারণা গরু ব্যবসা করে খাই, ফিলাকবি আর জার্সির সাথে একটা ক্রসিং হবে হয়তো।
এটার বয়স কেমন আছে?
বয়স হাতে 8-9 মাস একটা ধারণা।
এটা কিনা জিনিস অ্যাকুরেটলি তো বলা সম্ভব না।
হ্যাঁ, ব্যবসা করে খাই বেটা, কোনো সময় একবার কবলা কোনোদিন, ঠিক আছে।
না না না,
আমি তো কোনো খামার থেকে কিনিনি, আমি ডাইরেক্ট ব্যাপারী হাতে হাতে থেকে কিনি, ব্যাপারীরা কিনে গ্রামেতে।
জি ওরা বলতে পারে অ্যাকুরেটলি।
হ্যাঁ, ওরা একবার তা বলতে পারবে না, ওরা তো ব্যবসা করে খায়, পছন্দ হলে চলে আসে।
এটা নিপিলটা দেখা দেন আমাদের।
মানে চূড়ান্তই ভুল হবে অ্যাকুরেট কবা।
এটা চারটা নিপিল, চারটা চার জায়গায় আছে, সবগুলো থমথম না।
এ সাইডে মানে আজ যে কয়টা গরু একবার থম থম উলান এই যে। হ্যাঁ, আর বাটগুলি কত বড় বড়, ঠিক আছে।
মাসে চারটা বাজে বসে ছিটানো আছে। মানে মাজার শেপে দেখাই আমরা।
হ্যাঁ,
এইটার দামটা আপনি কেমন নির্ধারণ করছেন?
এ সস্তা 62,000।
এই সস্তা একদম, হ্যাঁ? মানে আজকের রেটটা একদম হাটে হাটে হাট চ্যালেঞ্জের মতো দাম।
হ্যাঁ দর্শক, আমার কথা হাট মাঠ ঘাট যত জায়গায় দেখবে, আমরা তো একটা একটা করে লোকজন চাই ধরো কিনি কিনে নিজে হাতে কষ্ট করে কিনে এলাম, দুইটা কম হলে বেচতে পারবো, লাভে বেচবো, লাভে ছাড়া বেচবো না, তোকে খাওয়া পুষবো, লালন পালনও করি আবার বিক্রিও হয়, লাভ ছাড়া বেচবো না যে কিনা দামে বেচবো এসব কোনো। আমার গরু কিনা আমি কিনা দাম কত যাবো কে, আমার লসও হতো আর আমার লাভও হতো আর ভাগ্য, তাই বলে কিনা দামের দায়িত্ব দাও না।
জি জি, এটার দাম টাকা বলে দেন।
62,000 নয়।
62,000, সিরিয়াল নাম্বার 9। 10 নাম্বার দেখাই আমরা।
পরবর্তীতে নিয়ে আসছেন সিরিয়াল নাম্বার 10, একটা ব্যান্ডের গরু, এটা জাতমান বয়স?
সায়াল গরু মানে আশা করি 100 100 ব্যান্ড আছে, 100% আছে, কম বেশি থাকতে পারে, মানে সব গরু তো 100 কইনি, তবে সায়াল হ্যাঁ কোয়ালিটি দেখে আমি কই যে সায়ালের কোনো কিছু কমতে নাই, কানেতে শুরু করে একবারে কম্বল স্টার্টার সব কিছু, আর ডবল লাভে একবারে এই থুতনির থেকে শুরু করে এই যে মানে কম্বল ধরে পোষা লেগে মানে শুরু করে একবারে সেনা দিয়ে যায় একবারে ইয়া চলে গেছে।
না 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 না, এখন কোয়ালিটি দেখে হয় কম্বলটা সুন্দর ঝুলানো, পর্যাপ্ত লাভে আছে এবং পর্যাপ্ত কম্বলও আছে।
হ্যাঁ অগাধ লাভি কুম্বল আর মানান কে যে ফুটকানি ফুটকানি আছে, বড় হলে রূপ হবে সেই।
হ্যাঁ হ্যাঁ, এটার দামটা কেমন নির্ধারণ করছেন?
দাম চা দাম 76,000 চাচ্ছে, দরদাম করে নেবি দর্শক।
বয়স কেমন আছে এটার?
বয়স কত 8 মাস হয়নি, কম বেশি 76,000।
এটার দাম চাচ্ছেন 76,000 টাকা, দরদামের সুযোগ দরদাম করে নিতে পারবে।
হ্যাঁ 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 মানে ভালো সাইওয়াল গরু ভালো হলে কিনি, না হলে নাই। সুন্দর ছাড়া তো দর্শক টাকা দিলিবি, আর যেহেতু ভবিষ্যৎ হিসাব করে দর্শক লিবি, খারাপ জিনিসে তো আর ভবিষ্যৎ নাই।
জি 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 জি। তো আজকে 10টায় দেখাবেন।
হ্যাঁ 10টাই, আজকে 10টাই।
আপনার যে এক এক করে পর্যায়ক্রমে 10টা করে দেখালাম, মাসে 10টা তো বেশিরভাগ জার্সি আজকে।
হ্যাঁ জার্সি আরো গরু আছে, হলস্টাইন ফ্রিজিয়ান, তারপর গাবি আর গাবি আছে, হলস্টাইন আরি আছে।
এই স্যার নিয়ে আছে
আসলে বড় প্রোগ্রামে দর্শক সকলের সময় অত দেখে না, কেউ ভিডিও কল দিলে আমরা বেচা কিনা করি।
ঠিকানা পরিচয় বলে দিয়ে দেন।
নানা নাতি ডেয়ারি ফার্ম, ঈশ্বরদী থানা, পাবনা জেলা, অরণখোলা পোশাকের সাথে।
অনলাইন একটা পরিচিত ভাইরাল খামার যে না ডেয়ারি খামার,
হ্যাঁ হ্যাঁ না চিনে আল্লাহর রহমতে বাংলাদেশ সবাই চিনে।
মানে সব থেকে কম দামে ভালো ভালো গরু এখানে পাওয়া যায়,
হ্যাঁ সব মানে সব সে কম দাম এবং সব রকম জাতের, মানে লাভে বেশি, বিনে লাভে বেশি নি, কোনো কোনো লাভ লস মিলিয়ে বেশি, তবে লাভ ছাড়া বেচা কম, সবসময় লাভেই বেশি, অল্প লাভে
অল্প লাভে কিন্তু গরু বেশি সেল দেন আপনার এখান থেকে।
বেশি সেল দিই, তাতে আমার লাভ হয়, দর্শকেরও লাভ হয়। আর দর্শক জাত মান নির্ণয় করে দেখবি যে অল্প টাকায় গরু ঠিক আছে কিনা, অল্প টাকার গরু বেশি দেখি শুনে কিনে নিজ হাতে ক্রয় করে আল্লাহর রহমতে বেচা কিনা ভালো।
জি জি জি। স্ক্রিন বাজে দুটো নাম্বার লেখা আছে, দুটো নাম্বার তো আপনার,
হ্যাঁ হ্যাঁ 79 আমার মোহাম্মদ আশরাফুল আমার নাম, আর ছোট ভাই কাছ থাকে 18 নাম্বার।
দুটো নাম্বার যোগাযোগ করে গরুগুলো কিনতে পারবে।
হ্যাঁ সর্বক্ষণ যোগাযোগ করলে সর্বক্ষণ ইনশাল্লাহ গরু পাবে।
জি ঠিক আছে, আপনার মূল্যবান সময় দিয়ে গরুগুলো দেখানোর জন্য আপনি অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।